Italy তার শিল্প, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পৃথিবী জুড়ে খ্যাত। এই দেশটি পর্যটকদের জন্য এক অসাধারণ গন্তব্য, যেখানে রোমান কলিজিয়াম থেকে ভেনিসের চ্যানেল পর্যন্ত প্রতিটি কোণে রয়েছে দর্শনীয় স্থান। আসুন এক নজরে দেখে নেওয়া যাক Italy র শীর্ষ ১০টি দর্শনীয়। হচ্ছে নাম্বার ১০ থেকে অপরূপ amalficoast. এই জায়গাটি তার শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং মনোমুগ্ধকর গ্রামের জন্য বিখ্যাত। পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে এমন এই উপকূলীয় সৌন্দর্য প্রতিটি ভ্রমণকারীর হৃদয় ছুঁয়ে যায়। প্রকৃতি ও সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন ঘটেছে এখানে। আপনার ভ্রমণ তালিকায় amalficoast অবশ্যই অন্তর্ভুক্ত করুন। চলুন আমরা এবার এগিয়ে যাই এবং পরিদর্শন করি আরো আকর্ষণীয় স্থান। নাম্বার ৯ রয়েছে Rome, চিরন্তন শহর, যেখানে ইতিহাস এবং আধুনিকতা একত্রিত হয় অনায়াসে। Rome এর বিখ্যাত স্থানগুলির মধ্যে রয়েছে কলোসিয়াম এবং ভ্যাটিকান, যা ইতিহাসের সাক্ষী। এ শহরের সমৃদ্ধ সাংস্কৃতিক অভিজ্ঞতা এবং প্রাণবন্ত জীবনযাত্রা যুবকদের মনোমুগ্ধ করে। Rome এর সড়কপথ এবং ঐতিহাসিক স্থাপত্য তরুণ ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। চলুন এই চমৎকার শহরের প্রতিটি কোণে ইতিহাসের ছোঁয়া অনুভব করি। এবার আমাদের তালিকায় ৮ নম্বরে রয়েছে venice. এখানে মুগ্ধকর খালগুলো এক অনন্য অভিজ্ঞতা দেয়। এই শহরের ইতিহাসের প্রতিটি স্থাপত্যই যেন একটি শিল্পকর্ম। গান্ডোলার ভ্রমণ আপনাকে নিয়ে যাবে অন্যরকম এক জগতে, যেখানে রোমান্টিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। ভেনিসের এই অনন্য আকর্ষণ এবং প্রেমময় পরিবেশ আপনাকে অবিস্মরণীয় স্মৃতি উপহার দেবে। ৭ নম্বরে রয়েছে florence, রেনেসাঁর উত্থানের কেন্দ্র। এখানে আপনি পাবেন শিল্প ও ইতিহাসের এক অপূর্ব সংমিশ্রণ। florence এ আপনি দেখতে পাবেন রেনেসাঁর শিল্পকলা ও স্থাপত্যের মহিমা। বিখ্যাত ডুওমো এবং অনন্য ল্যান্ডমার্কগুলি florence এর সমৃদ্ধ শিল্প ঐতিহ্যের অংশ। এই শহরটি হলো সেই স্থান যেখানে কল্পনা এবং সৃজনশীলতার যাত্রা শুরু হয়েছিল। চলুন আমরা florence এর এই অনন্য সৌন্দর্যকে উদযাপন করি এবং সামনের গন্তব্যের দিকে এগিয়ে যাই। ৬ নম্বরে রয়েছে milan, Italy র ফ্যাশন রাজধানী। এখানে ঐতিহাসিক সৌন্দর্য যেমন রয়েছে, তেমনি আধুনিক সংস্কৃতির মিশেলও রয়েছে। milan এর বিখ্যাত ডুওমো ক্যাথেড্রাল ইতিহাসের সাক্ষী, আর শহরটি সমকালীন শিল্প ও ফ্যাশনের বিশ্বজুড়ে পরিচিত। এটি এমন এক শহর যেখানে অতীত ও বর্তমান মিলিত হয়েছে এক অনন্য পরিবেশে। milan এর এই বৈচিত্র্যময়তা তরুণ ভ্রমণকারীদের জন্য বিশেষ আকর্ষণীয়। এখন আমরা এগিয়ে যাব pisa র দিকে, যেখানে অপেক্ষা করছে তার ঐতিহাসিক প্রেক্ষাপট। নাম্বার ৫-এ রয়েছে pisa, যেখানে আপনি পাবেন বিশ্ববিখ্যাত লিনিং টাওয়ার এবং সমৃদ্ধ ইতিহাসের ছোঁয়া। তুস্কানির এই শহরটি তার অভিজাতপূর্ণ স্থাপত্য এবং অতীতের গল্প দিয়ে মুগ্ধ করে। pisa র ঐতিহাসিক সৌন্দর্য এবং অনন্য স্থাপত্য আকর্ষণ যে কোনো ভ্রমণ প্রেমীর জন্য এক অনন্য অভিজ্ঞতা। তরুণ ভ্রমণকারীদের জন্য এই শহরটি একটি অবশ্যই দর্শনীয় স্থান।
চলুন আমাদের তালিকার আরও একটি জায়গা ভ্রমণের পথে এগিয়ে যাই। ৪ নম্বরে আছে
বলোগনা, যা খাদ্যপ্রেমী এবং ইতিহাস প্রেমীদের জন্য স্বর্গ। এখানে আপনি পাবেন বিখ্যাত খাবার এবং ঐতিহাসিক স্থাপত্যের এক অনন্য সংমিশ্রণ। প্রাণবন্ত ছাত্র জীবন এই শহরকে এক নতুন যাত্রা দেয়। বোলগনার সংস্কৃতি এবং খাদ্যশিল্পের মেলবন্ধন আপনাকে মুগ্ধ করবে। এটি এমন একটি জায়গা যা আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। চলুন আমাদের তালিকার পরবর্তী গন্তব্যে যাই, যেখানে আরো চমৎকার অভিজ্ঞতা অপেক্ষা করছে। এবার আমাদের তালিকায় 3 নম্বরে আছে cinque terre। এখানে রঙিন পাহাড়ি গ্রামগুলো সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছে। এই স্থানটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ এবং এর প্রাকৃতিক সৌন্দর্য এবং মুগ্ধকর পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। এখানে আপনি পাবেন মনোরম হাইকিং ট্রেইল, যা আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। cinque terre সেই জায়গা যেখানে প্রকৃতি আর সংস্কৃতি এক হয়ে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। পরবর্তী গন্তব্যের জন্য প্রস্তুত হন, যেখানে Italy র আরেকটি রত্ন আপনার জন্য অপেক্ষা করছে। দ্বিতীয় স্থানে রয়েছে নেপলস, একটি শহর যা জীবন্ত ও স্বাদে ভরপুর। এটি পিৎজার জন্মস্থান, যেখানে রাস্তার জীবন উজ্জ্বল ও মজাদার। নেপলসের প্রাণবন্ত সংস্কৃতি এবং সুস্বাদু খাবারের ঐতিহ্য আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও এখান থেকে pompeii এর ঐতিহাসিক স্থানগুলি খুব কাছাকাছি। নেপলসের প্রতিটি কোণায় আপনি পাবেন ইতিহাস এবং আধুনিকতার মিশ্রণ। চলুন নেপলসের সজীবতা উপভোগ করি এবং আমাদের পরবর্তী গন্তব্যে এগিয়ে যাই। সবশেষে 1 নম্বরে রয়েছে টাস্কানি। এখানকার প্রতিটি দৃশ্যই যেন একটি শিল্পকর্ম। রোলিং পাহাড় আর আঙ্গুরের ক্ষেত্রের মধ্যে দিয়ে আপনার মন হারিয়ে যাবে। সিয়েনার মতো ঐতিহাসিক শহরগুলো আপনাকে সময়ের পথ ধরে নিয়ে যাবে। টাস্কানি হলো Italy র সাংস্কৃতিক হৃদয়, যেখানে অতীত এবং বর্তমান সৌন্দর্য মিশে গেছে। এই জায়গাটি এমন একটি অভিজ্ঞতা যা আপনি কখনো ভুলতে পারবেন না। এখন সময় এসেছে আপনার নিজের চোখে এই সৌন্দর্য উপলব্ধি করার। Italy র অপূর্ব সৌন্দর্য ভ্রমণের জন্য প্রস্তুত হন। প্রতিটি স্থান আপনাকে অপরিসীম আনন্দ দেবে, মনে রাখার মতো অভিজ্ঞতা এনে দেবে। আপনার ভ্রমণ পরিকল্পনায় Italy অন্তর্ভুক্ত করুন এবং এই চমৎকার গন্তব্যগুলো নিজের চোখে দেখুন। অমর Rome থেকে শুরু করে রোমান্টিক venice পর্যন্ত প্রতিটি স্থান আপনাকে মুগ্ধ করবে। তাই আর অপেক্ষা কেন? আপনার ব্যাগ গুছিয়ে নিন এবং Italy র অন্যান্য আকর্ষণগুলো অনুভব।